আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি সলঙ্গা থানার সলঙ্গা ইউনিয়নের কি গ্রাম, কুটিপাড়া গ্রামে একজন হতদরিদ্র বিধবা মহিলাকে অনুদান দিতে। আমাদের এই এলাকার যারা প্রতিনিধি, যেমন আমাদের ভাই আছেন জহুরুল ভাই, উনি আমাদের তথ্য দিয়েছেন যে এই এলাকাতে একটা হতদরিদ্র মানুষ আছেন যিনি হয়তো ঠিকমতো তিনবেলা খাবার খেতে পারেন না। উনি বোতল কুড়ায় এবং মানুষের কাছে হাত পেতে তবেই ওনার সংসার চলে, ওনার ইনকামক্ষম ব্যক্তি কেউ নেই। তো আমরা দেরি করিনি, এই কথা শোনার পরই আমরা ওনার জন্য কিছু অনুদান নিয়ে এসেছি ওনাকে দেবার জন্য। তাহলে ভাইরা চলুন আমরা ওনার বাড়িতে যাই এবং ওনাকে আমরা কিছু অনুদান ওনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ। সবাই চলুন। মানে তো ভাইরা আমরা চলে এসেছি সেই হতদরিদ্র আন্টির বাসায়। দেখতে পাচ্ছেন উনি আমার পাশেই বসে আছেন জীর্ণ শীর্ণ পোশাকে। আসলে দরিদ্রতা যার আছে সে তার তো ঈদ হয় না, বা তার তো কোনো আনন্দও নেই, তার নতুন পোশাকও থাকে না। এটাই বাস্তবতা, এটাই পৃথিবীর নিয়ম। কেন আমরা যারা টাকাওয়ালা আছে, যাদের টাকা আছে, তারা ফুর্তি করছি, আনন্দ করছি, নিত্য নতুন পোশাক পরছি, কিন্তু একবারও চিন্তা করছি না যে আমাদের আশেপাশে যে হতদরিদ্র মানুষগুলো আছে তাদেরও হক আছে আমাদের কাছ থেকে কিছু পাবার। আমরা সেটা দেখিও না, দেখেও না দেখার ভান করি। কিন্তু একজন মানুষ হিসেবে আমাদের সকলেরই উচিত এইসব মানুষদের দিকে খেয়াল করা। এসব মানুষগুলো হতদরিদ্র, না খেয়ে আছে, কষ্টে আছে, ছিন্ন বস্ত্র নিয়ে বসে আছে, এইসব মানুষের দিকে একটু খেয়াল করা আমাদের সকলেরই উচিত। সম্মানিত ভাইরা, আমরা এখন ওনার সাথে কথা বলবো। আপনাদের আগেই বলেছি যে উনি খুবই কষ্টে ওনার দিন পাত যাচ্ছে। ওনার ঘর ওনাকে দেখে আপনারা বুঝতে পারছেন সেটা। এবং উনি আমাদের চেম্বার বা আমাদের দোকানগুলো ওই এরিয়াতেই, সলঙ্গা বাজারেই আমরা দেখেছি মাঝে মধ্যে রাত দশটা এগারোটার দিকে উনি বস্তা নিয়ে যান বোতল কুড়াইতে।
এগারোটা বারোটা একটা পর্যন্ত বোতল কুড়ান পুরো বাজার ব্যাপী। এইটা থেকেই যে বিক্রি করে যে ইনকামটা হয়, এই দিয়ে ওনার সংসার চলে। একটা মানুষ বোতল বিক্রি করে কয় টাকা ইনকাম করতে পারে? এইভাবে তো সংসার চলতে পারেন। অনেক সময় উনি না খেয়েও থাকেন। তো আমরা ওনার সাথে এখন কথা বলবো, দেখুন ওনার মুখ থেকেই শুনবো যে ওনার কি অবস্থা। আসসালামু আলাইকুম আন্টি,
আলাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, এক গাদি ভালো না, কিন্তু না খা দিন যায় আমার, আমি চলবার পারি না, আমি বোতল করে খাই।
বোতল করে এখান। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন, এক ছেলে এক মেয়ে।
দুইজন। ছেলে কি করে?
ছেলে এই কাম কাজে হাত জ্বালা করে আর অসুখ হয়ে বাড়িতেই থাকে, আর হলো মেয়ে ঢাকা গেছে।
মানে ওনারা ওইভাবে আপনাকে সহযোগিতা করতে পারে না, কারণ ওনাদেরও সংসার আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এই বোতল কুড়াই আপনার সংসার চলে আর কি।
না তা চল না বাপ, মিথ্যে কথা কইলে লাভ নাই, এলা বেড়াইও বেড়াও খাই।
মানে আপনি কিছু কিছু মানুষের কাছে একটা হাত পাতেন যে তারা যদি যেটুকু সহায়তা করে এই দিয়ে এবং বোতল করে মোটামুটি সংসার চলে না খেয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ চলে, না খাই চলে। ওই এলা বোতল মতল কুড়া বেশি পঞ্চাশ ষাটটা বেশি বেশি তাই দিয়ে এবার সেভাবে চলে।
পঞ্চাশ ষাট টাকা তো চাউল ডাউল হয় না, তাই না?
হম হয় না,
এরপরে হয়তো মানুষের কাছে হাত পাতেন, কেউ দিলে দেয়,
আর কেউ দেয় না, এবারে চলি।
কেউ দেয়।
এখন কি
আপনার স্বামী মারা গেছে কতদিন হলো?
বহুদিন ধরা।
বহুদিন হলো।
হ্যাঁ, আমার বাবার আগে মরছে, আমার বাবার বাবা মরছে পরে।
এখন আমরা আপনার কাছে আসছি সামান্য কিছু উপহার নিয়ে, আপনাদের হাতে আমি তুলে দিব। এখন এই যে এখন Bangladesh এর মানুষ বা বিশ্বের মানুষ আপনার ভিডিওটা দেখবে, তাদের কাছে আপনার কি চাওয়া আছে বলেন তো? কি চান?
মনে হয় যা, হ্যাঁ আমার একটা ঘর কি এলা বাড়ি,
যে আপনি চাচ্ছেন যে আমাকে যদি একটা ঘর করে দেওয়া হতো, বা এই যে আমরা আসছি আপনাদের জন্য কি সামান্য কিছু উপহার নিয়ে, এইটুকু হয়তো আপনাদের জীবনটা চলে যাবে না। এখন আমাদের এই ভিডিওটা Bangladesh এবং সারা বিশ্বের মানুষ দেখবে, তাদের কাছে আপনার কি চাওয়া আপনি একটু বলেন।
ওই মনে হয় যে চা চিনতে নিয়ে আসি ও দশজনের কাছে, আর এই বোতল মতল কুড়াই খাই, আর ওই যে ভাঙ্গা ঘরে থাকি।
আপনি চাচ্ছেন কি একটা
আমাকে একটা ঘর দিয়ে দেন।
একটা ঘর চাচ্ছেন?
হ্যাঁ আমাকে
এছাড়া কিছু এমনি মোটামুটি বোতল কুড়ায় বা মানুষের কাছে গিয়ে মোটামুটি আপনার সংসার চলে আর কি, মানে হয়তো তিন বেলার জায়গায় এক বেলা খান, এক বেলা না খেয়ে থাকেন, এভাবে চলে।
হ্যাঁ একবার, হ্যাঁ এবার স্যার
কিন্তু সামনে যেহেতু ঝড় বৃষ্টি আসছে, এর ঘরের ভিতরে থাকতে পারবেন না, এই জন্য আপনি চাচ্ছেন যে কেউ যদি একটা ঘর করে দিত তাহলে হয়তো আপনি একটু নিশ্চিন্তে রাতে ঘুমাইতে পারতেন, এটাই নাকি?
আমাকে একটা ঘর দিত। হ্যাঁ ঘুম, হ্যাঁ
সম্মানিত দর্শক, আন্টির সাথে কথা বলে কি বুঝলেন? আসলে গরিব মানুষের চাওয়া খুব বেশি থাকে না। ওনারা চায় না যে আপনারা ওনাদের পোলা কোরমা খেতে দিবেন, চায় না ওনাদের নিত্য নতুন পোশাক কিনে দিবেন। ওনারা শুধু চায় একটু শান্তিতে থাকতে, না খেয়ে না দেও যদি একটা ঘর থাকে, একটা মাথার উপর ছাউনি থাকে, নিশ্চিন্তে ঘুমটা তারা পারতে পারবে। আমি আপনাদের অনুরোধ করব, এই আন্টিকে আপনারা যদি ইচ্ছা করেন, আমরা চাইলেই কিন্তু অনেক কিছু পারি। আমরা যারা আর্থিকভাবে সচ্ছল তারা ইচ্ছা করলেই পারি এই আন্টিকে একটা ঘর করে দিতে, ইচ্ছা করলেই পারি এই আন্টির ভরণ পোষণের দায়িত্ব নিতে। আপনি যদি চান যে এই আন্টি এত কষ্ট করছে, ওনাকে আমি মাসিকভাবে কিছু ভাতা দিব, সেটা যত সামান্যই হোক, এটা কিন্তু সম্ভব। তাহলে ওনার এই বয়সে এই যে উনি বোতল কুড়াচ্ছেন, এই যে উনি মানুষের কাছে হাত পাচ্ছেন, এটা অনেক কষ্টকর ব্যাপার। তো আমি আপনাদের উদারতর আহ্বান জানাবো যে আপনারা সবাই মিলে যদি কেউ পারেন যে ওনার ঘরটা করে দিবেন, বা আপনি যদি মনে করেন যে না আমি পুরো ঘরটা করে দিব না, কিছু আর্থিক সহায়তা করবো, সেটাও করতে পারেন। এবং যদি কেউ মনে করেন যে ওনাকে আমি মাসিক কিছু ভাতা দিব, সেটাও দিতে পারেন। আমি আপনাদের উদারত আহ্বান জানাবো এইসব হতদরিদ্র মানুষের পাশে থাকার জন্য। আপনার আশেপাশেই হয়তো অনেক হতদরিদ্র মানুষ আছে যারা হয়তো ক্ষুধার তাড়নায় কাঁদছে, যারা হয়তো ছিন্ন বস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি আপনি কত মজায় আছি। তাই আমি আপনাদের উদারত আহ্বান জানাচ্ছি এইসব ছিন্নমূল, এইসব হতদরিদ্র, এইসব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর আন্টিকে যারা সহায়তা করতে চান, আমাদের স্ক্রিনের নিচে, এই ভিডিওর নিচেই দেখবেন আমাদের একটা যোগাযোগের নাম্বার আছে। আপনারা যদি মনে করেন যে আন্টির কাছে আসবেন, আমরা আপনাদেরকে আন্টির কাছে নিয়ে আসব। আর আপনারা যদি মনে করেন যে আমাদের মাধ্যমে তাকে সহায়তা করবেন, সেটাও সম্ভব। আন্টি, আপনি এটা পেয়ে খুশি তো?
হ্যাঁ খুশি আপনাকে, খুশি আমি।
দে মাথায় আছে তো।
আল্লাহ জানি বা সারা থাকে, আল্লাহ জানি দিয়ে দেয়, আল্লাহ জানি কামাই কাছে বরকত দেয়।
দোয়া করেন আমাদের জন্য আন্টি। জি জি। আচ্ছা আন্টি, দোয়া করেন ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি।
আল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা ওনাকে খুবই সামান্য কিছু উপহার তুলে দিয়েছি, হয়তো ওনার দশ থেকে পনেরো দিন এই বাজারটা দিয়ে চলবে, কিন্তু সারা জীবন তো চলবে না। ওনাকে যদি আমরা ভালো রাখতে চাই, ওনার পাশে থাকতে চাই, তাহলে আমরা যারা বিত্তবান মানুষ আছি তাদেরকে এগিয়ে আসতে হবে, ওনাকে সহায়তা করতে হবে। উনি চেয়েছেন একটা ঘর, আর আমি চেয়েছি যে ওনাকে যেন কেউ একজন মাসিক একটা ভাতা দেয়। আপনাদের অনেকেরই আছে এরকম দেবার মতো, আপনারা একটু অনেক ভাতা দেন, তাহলে ওনার এই ভিক্ষাবৃত্তি করতে হয় না, এই বোতল কুড়ানোর কষ্ট করতে হয় না। আমি আপনাদের উদারত আহ্বান জানাবো যে আন্টির দিকে একটু দৃষ্টি দিন এবং আশেপাশে যে হতদরিদ্র মানুষগুলো আছে তার দিকে দৃষ্টি দিন।
ওই বাতাটা দিলে ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি, যেন আপনার দ্বারা আরেকজন মানুষ এই ভিডিওটা দেখতে পারে এবং এসব হতদরিদ্র মানুষের পাশে থাকতে পারে। এই উদারত আহ্বান রেখেই বিদায় নিচ্ছি আমি ডক্টর তরিকুল ইসলাম খান। আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আসসালামু আলাইকুম।